দলের বিরুদ্ধাচরণ করে ভোটে নির্দল হয়ে লড়াই, বহিষ্কৃত নেতাকে শোকজ। বাঁকুড়ায় বিজেপির কর্মকাণ্ডে খোঁচা তৃণমূলের। বাঁকুড়া জেলায় বিজেপি নেতাকে করা হলো শোকজ। লোকসভা নির্বাচনে নির্দল প্রার্থী হিসেবে দাঁড়ানোর জন্য এবং দল বিরোধী কাজ করার জন্য তাকে শোকজ করা হয়েছে। যদিও লোকসভা নির্বাচনের সময় তাকে দল থেকে বিতাড়িত করা হয়েছিল বলেই জানানো হয়েছিল। এরপরেও রেহাই হলো না। ভোট মিটতেই তাকে শোকজ করার সিদ্ধান্ত নেওয়া হলো, জানিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। বিষয়টি নিয়ে চূড়ান্ত কটাক্ষ করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে। চিঠিতে রাজ্য নেতৃত্ব তাকে দলের প্রাক্তন পদাধিকারী হিসাবে উল্লেখ করেছে। জীবন চক্রবর্তী দ্রুত শোকজের উত্তর পাঠাবেন বলেও জানিয়েছেন। সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচন ঘোষণার আগে থেকেই সুভাষ সরকারকে বিজেপি প্রার্থী করা নিয়ে জটিলতা শুরু হয়। দলের একাংশ রীতিমতো রাস্তায় নেমে প্রার্থী বদলের দাবি জানান, কিন্তু শেষ পর্যন্ত বিজেপি সুভাষ সরকারকেই বাঁকুড়া লোকসভা কেন্দ্রের প্রার্থী করায় দলের বিক্ষুব্ধদের একাংশ জীবন চক্রবর্তীকে নির্দল হিসাবে প্রার্থী করে। নির্বাচনী প্রচারে নেমেও জীবন চক্রবর্তীর স্লোগান ছিল নো ভোট টু সুভাষ। সেই সময় বিজেপির তরফে দাবি করা হয় জীবন চক্রবর্তী দল থেকে বহিষ্কৃত নেতা। লোকসভা নির্বাচনে বাঁকুড়া লোকসভায় পরাজয় ঘটে বিজেপি প্রার্থী সুভাষ সরকারের। ৩,০০০-এর কিছু বেশি ভোট পান নির্দল প্রার্থী জীবন চক্রবর্তী। ভোট মিটতেই এবার সেই জীবন চক্রবর্তীকে দলের প্রাক্তন জেলা পদাধিকারী হিসাবে উল্লেখ করে শোকজ ও সাময়িক বরখাস্তের নোটিশ পাঠালো বিজেপি রাজ্য শৃঙ্খলা রক্ষা কমিটি। সেই চিঠি হাতে পাওয়ার পর জীবন চক্রবর্তীর দাবি, এতদিন আমাকে বিজেপির বহিষ্কৃত নেতা বলা হচ্ছিল। চিঠিতে আমাকে দলের প্রাক্তন পদাধিকারী হিসাবে উল্লেখ করায় এখন প্রমাণ হলো আমি দলেই ছিলাম। সময় মতো চিঠির উত্তর দেবেন বলেও জানিয়েছেন তিনি।
নরেন্দ্র মোদীকে শ্রদ্ধা করি, বিজেপির আইডিওলজিকে বিশ্বাস করি, কিন্তু আমরা বাঁকুড়ায় সবাই সুভাষ সরকারের বিরোধী, সুভাষ সরকারের কাজকর্মের বিরোধী। আমরা বারে বারে বলেছিলাম সুভাষ সরকার মিথ্যুক, সুভাষ সরকার প্রতারক। আজকে একটা চিঠি রাজ্য নেতৃত্বের কাছ থেকে আমি পোস্ট অফিসের মাধ্যমে আজকেই পেয়েছি, আমি তার উত্তর দেব। সুভাষ সরকার বারবার বলেছিল জীবন চক্রবর্তী দল থেকে বহিষ্কৃত, দল থেকে সাসপেন্ড। আজকে এই চিঠি পাওয়ার পর প্রমাণ হলো আমি দলেই ছিলাম, আমি কোনোদিন দল থেকে বহিষ্কৃত হইনি।
এই চিঠি পাওয়ার পর আমি অমরত্ব লাভ করলাম।
অন্যদিকে বিজেপির জেলা নেতৃত্বের দাবি, ভোটে তৃণমূলের হয়ে কাজ করে দলকে বিপাকে ফেলেছিলেন জীবন চক্রবর্তী, তাই তার বিরুদ্ধে দলের রাজ্য শৃঙ্খলা কমিটির এই পদক্ষেপ স্বাভাবিক।
একটা সুশৃঙ্খল রাজনৈতিক দল, তাই এই রাজনৈতিক দলের যে নিয়ম নীতির উপর ভিত্তি করেই সমস্ত কার্যকর্তারা চলে। যারা এই নিয়ম নীতি মানতে পারে না তাদেরকে সব সময় পার্টি তাদের উপরে যে ধরনের মানে উনি কাজ করেছেন 2024 লোকসভা নির্বাচনে একেবারে স্বতন্ত্র প্রার্থী হিসাবে তিনি সেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, অর্থাৎ পার্টির প্রতি তার নিষ্ঠা যে একেবারে নেই সেটা এর মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে। স্বাভাবিক আছে, এটা তো পার্টি তার কাছে তাকে শোকজ করেছে বা বরখাস্তও করেছে সাময়িক সময়ের জন্য। তো সেই জায়গায় একটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার যে আচার আচরণ যে ধরনের হওয়া উচিত তা তার মধ্যে পরিলক্ষিত হয়নি।
বাঁকুড়ায় বিজেপির কর্মকাণ্ডে খোঁচা তৃণমূলের। তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর দাবি, বিজেপির দলের মধ্যেই দ্বন্দ্ব রয়েছে, সেই কারণেই লোকসভাতেও পরাজিত হয়েছে তারা।
সময় বলছিল জীবন ওদের দলের লোক নয়, ওদের দল থেকে বার করে দিয়েছে। এখন আবার শোকজ কিসের জন্য? হেরে গেছে বলে। এটা ওদের ইন্টারনাল ব্যাপার,
তাহলে কি ওদের নিজেদেরই কোথাও?
ওদের নিজেদের মধ্যে টোকাটুকি, খাওয়া খাই, কাজ করে না, ব্যবহার ভালো রাখে না, যোগাযোগ রাখে না, তার জন্যই তো পরাজিত।
লোকসভা ভোটের আগে জীবন চক্রবর্তীকে দলের বহিষ্কৃত নেতা বলা হয়েছিল, এখন আবার সেই বিজেপি নেতাকেই শোকজ। বিষয়টি নিয়ে অস্বস্তিতে পড়েছে বিজেপির বাঁকুড়া জেলা নেতৃত্ব। বাঁকুড়া থেকে সিধু মান্ডির রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।